রেলের জাল নোটিশ, উচ্ছেদের নামে জাল নোটিশ, ঘরে ঘরে উচ্ছেদের রেলের জাল নোটিশ সাটিয়ে দেওয়ার বা হাতে ধরিয়ে দেওয়ার অভিযোগ অভিযোগ তৃণমূলের দিকে। তৃণমূলের এক কাউন্সিলর এবং কিছু রেলেরই ঠিকাদারের বিরুদ্ধে অভিযোগ। ইতিমধ্যে এই নোটিশ সংগ্রহ করে তদন্ত শুরু করেছে রেল কর্তৃপক্ষ। তদন্তের নির্দেশ দিয়েছেন ডিআরএম। শুধু তাই নয়, এই নিয়ে রেল বোর্ডে জরুরি বৈঠক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রেলের স্ট্যান্ডিং কমিটিতেও বিষয়টি গুরুত্ব সহকারে তোলা হবে। ঘটনা মালদার রেল কলোনির। মালদার রেল কলোনি এলাকার বিভিন্ন জায়গায় রেলের জায়গা দখল করে রয়েছে শয়ে শয়ে পরিবার, যারা বেআইনিভাবে রেলের জায়গা দখল করে থাকলেও পুরসভার ভোটে এরাই কয়েকটি ওয়ার্ডের গুরুত্বপূর্ণ ভোটার, যাদের নিয়ে ক্ষমতার আবর্তে থাকেন কাউন্সিলররা। বিশেষ করে বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দুলাল সরকার খুন হয়ে যাওয়ার পরে পরেই সেই এলাকার দখল কার হবে তা নিয়ে চলছে রেষারেষি। এর মধ্যে অভিভাবকহীন ওই পরিবারদের ঘরে ঘরে পৌঁছে গেল রেলের নোটিশ, যেখানে নির্দিষ্ট তারিখের মধ্যে তাদের উঠে যেতে বলা হয়েছে। আর এই নিয়েই শুরু হয়েছে বিতর্ক। সংসদের রেলের স্ট্যান্ডিং কমিটির সদস্য তথা বিজেপির সাংসদ খগেন মুর্মুর অভিযোগ, এই নোটিশ জাল, ভুয়ো নোটিশ দিয়ে উচ্ছেদের ভয় দেখাচ্ছে তৃণমূলের এক কাউন্সিলর ও তার অনুগামীরা। শুধু নোটিশ নয়, তৃণমূলের মাসলম্যানদের দিয়ে ভয় দেখানো হচ্ছে। একই সাথে আরও গুরুতর অভিযোগ, রেলের ঠিকাদারদের সাথে যোগসাজশে তৃণমূলের নেতাদের ওই চক্র রেলের আউটসোর্স কাজের ক্ষেত্রে শ্রমিকদের প্রাপ্য অর্ধেকের বেশি টাকা পকেটস্থ করেছে। বিষয়টি নিয়ে খগেন মুর্মু টেক বিষয়টি নিয়ে খগেন মুর্মু ডিআরএম এর কাছে অভিযোগ জানান। নোটিশ দেখে তাদের ডিআরএম টেক বিষয়টি নিয়ে খগেন মুর্মু ডিআরএম এর কাছে গিয়ে উফ, টেক বিষয়টি নিয়ে খগেন মুর্মু ডিআরএম এর কাছে অভিযোগ জানান। নোটিশ দেখে তাদের ডিআরএম জানান এই নোটিশ রেলের নয়। দ্রুত তদন্তের নির্দেশ দেন ডিআরএম। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আমাদের সম্মানীয় দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় অজয় গাঙ্গুলি মহাশয় তিনি বলেছেন যে আজকে আমরা এখানে তিনজনে আমাদের মালদা টাউন স্টেশনের যিনি আমাদের ডিআরএম, এই যিনি ডিভিশনের যে ডিআরএম, আমাদের মালদা টাউন স্টেশনে আমরা গিয়েছিলাম ডিআরএম এর সাথে সাক্ষাৎ করতে। সম্মানীয় আমাদের বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি অজয় গাঙ্গুলি মহাশয় তিনি ছিলেন। আমাদের ইংলিশ বাজার যে পৌরসভা তার যে কাউন্সিলর সম্মানীয় সুতপা মুখার্জি তিনি ছিলেন।
এবং আমিও ছিলাম। তো আমাদের এখানে বেশ কিছুদিন ধরে আমরা জানতে পারছি বা শুনছি, কিছু মানুষ বারে বারে পার্টি অফিসে এসে বারবার তারা অভিযোগ করতেন যে যে রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে, বিশেষ করে এই মালদা টাউন যে আমাদের স্টেশন আছে, এখানে ডিআরএম বসেন, ডিআরএম এর অফিস থেকে বারে বারে তাদের নোটিশ করা হচ্ছে এবং এটা বিশেষ করে দু হাজার পঁচিশ সালে এটা শুরু হয়েছে। নোটিশ করে তাদের উচ্ছেদের জন্য বলা হচ্ছে, ঘর বাড়ি ভেঙে সেখান থেকে সরিয়ে নিতে বলা হচ্ছে এবং টাইম ফ্রেম করে দেওয়া হচ্ছে, এত তারিখের মধ্যে ঘর বাড়ি ভাঙতে হবে, যদি না ভাঙা হয় তাহলে কিন্তু আধিকারিকের পক্ষ থেকে, রেলওয়ে ডিপার্টমেন্টের পক্ষ থেকে বাড়িঘর ভেঙে ওখানে সরিয়ে দেওয়া হবে। এইভাবে ভয় দেখানো হচ্ছে। এবং রাত্রিতেও শুনলেন, এখানে রাত্রিবেলা বা কখনো দিনের বেলা কিছু এখানে লোক তারা এখানে যাচ্ছেন এবং নিঃসন্দেহে তার তৃণমূল, তার সঙ্গে তারা যুক্ত আছেন, তৃণমূল কংগ্রেসের কেউ কেউ।
তারা কি তৃণমূল?
এখানে দেখা যাচ্ছে ওখানকার কাউন্সিলর, ওই এলাকার তৃণমূল কংগ্রেসের যারা একটু যারা হচ্ছে মার্শাল পাওয়ার নিয়ে যারা মাস্তানি টাস্তানি করে, এই সমস্ত লোক। ওখানে সমস্ত গরিব মানুষ কিছু কলোনিতে বাস করেন, তারা হচ্ছে যে লেবার সব বাইরে কাজ করেন, কোনো রকম করে রুটি রোজগার রোজগার করেন, নিজেদের জীবিকা নির্বাহ করেন। এদের বাড়িতে গিয়ে নোটিশ দিয়ে আসা হচ্ছে এবং যে নোটিশগুলো হচ্ছে দেখছি বাংলায় লেখা। এই নোটিশে এখানে লেখা আছে, বাংলাতে লিখছে। আমরা আমি তো কোনোদিন দেখিনি যে কোনো রেলওয়ে দপ্তর থেকে বা কেন্দ্রীয় সরকারি কোনো দপ্তর থেকে বাংলায় কোনো নোটিশ কাউকে দেওয়া হয়েছে। এই বাংলায় লিখেছে, এখানে পরিষ্কারভাবে লেখা আছে যে এখানে চন্দন কি কি মন্ডল না কি লেখা আছে, বোঝা যাচ্ছে না। তো এত দ্বারা জানানো যাচ্ছে যে রেলের সীমানার মধ্যে আপনার অবৈধ ঘর অবলিক দোকান থাকলে তাহা আগামী পঁচিশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে রেলের সীমা সীমানা হতে সরিয়ে নেন, নতুবা রেল আধিকারিক রেল আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য থাকিবে। এখানে কোনো স্বাক্ষর নাই, কোনো সই নেই, কোনো আধিকারিকের সই নাই। এই নোটিশ দেওয়া হচ্ছে, এই নোটিশটা দিচ্ছে আপনার দশ তিন দু হাজার পঁচিশ তারিখে এই নোটিশটা দিচ্ছে।
না না, এটা না, এটা এমনি।
দেখুন এখানে কিভাবে ওরা বলছে, দশ তিন দু হাজার পঁচিশে দিচ্ছে আর সরতে বলছে পঁচিশ তারিখের মধ্যে মার্চ মাসে। সিমিলারলি আর একটা নোটিশ, এটা ইংরেজিতে, কত রকমের ওদের মধ্যে, তার মধ্যে যে নিজেদের মধ্যে কত রকমের প্ল্যান, গেম প্ল্যান চলছে। এখানে Eastern notice, Eastern Railway Malda, it is inform that this shop encroachment to to be demolished on date this তিন ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ third June twenty twenty five. এখানে নিচে লেখা আছে বাই অর্ডার ডিআরএম এমএলডিটি, মানেটা কি? তো এই যে এইগুলো নিয়ে আমরা গেছিলাম কথা বলতে, ডিআরএম বলেন এটা আমাদের নোটিশই নয়, বাই ডিআরএম কখনো লেখা থাকে না। তাহলে এইসবগুলো কে করছে? এবং এটাকে মালাইন করা হচ্ছে ডিপার্টমেন্টকে শুধু রাজনৈতিক উদ্দেশ্যে। তারা এখানে কিছু মানুষ যারা এতদিন ধরে ওখানে হচ্ছে এই সমস্ত গরিব মানুষদের তাদের সব দিক থেকে লুটে নিচ্ছে। আজকে ওটাও বলেছি যে এখানে যারা এই যে আউটসোর্সিং এর মাধ্যমে যারা এখানে হচ্ছে যে যারা হচ্ছে যুক্ত আছে কাজে, এই সমস্ত যারা লেবার যারা কাজ করছেন তাদের যে ওদের এখন মাসে যে মাইনা দেওয়া হয়, ওয়েজ দেওয়া হয়, যেটা হচ্ছে কখনোটা ভাবাই যায় না, কল্পনা করা যায় না, পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা তারা পায় মাসে। আমরা ওটা ডিআরএমকে আমি জিজ্ঞেস করেছি যে আপনার মিনিমাম ওয়েজ কি আছে, বলছে না মিনিমাম ওয়েজ তো দে রহে হ্যাঁ হাম লোগ, অর্থাৎ হচ্ছে আঠারো হাজার টাকা মিনিমাম ওয়েজ, কেন তারা পাচ্ছে না? তাহলে এই টাকাটা ওরা মেরে খাচ্ছে। অর্থাৎ যেটুকু শুনেছি ওখানকার লোকেরা বলেছে এই মাইনেটা ওরা পায় তিন মাস পর, অর্থাৎ এই যে আঠারো হাজার টাকা এক একজন লেবারের যে টাকা, তিন মাস ধরে ওরা বাইরে ওই সুদে খাটায়,
চুয়ান্ন হাজার টাকা পায়।
তাহলে তিন আঠারো চুয়ান্ন হাজার, এইটাকে এরা হচ্ছে বাইরে খাটিয়ে তারপরে হচ্ছে তোকে ওকে সাড়ে পাঁচ হাজার টাকা দেয়। তার মধ্যে এই টাকাটা যাচ্ছে কোথায়? এই তৃণমূলের রমরমা, এই সমস্ত তৃণমূল এইভাবে করে চালাচ্ছে। এবং এদের কাজটা হচ্ছে কি, এদের ভয় দেখিয়ে এখানে তারা ওইখানে নোটিশগুলো দিচ্ছে, কখনো কখনো তারা গিয়ে জেসিবি নিয়ে চলে যাচ্ছে। হয়তো রেলের যেটা হচ্ছে যে তাদের যে যে এলাকাতে ওরা কিছু ডেভেলপমেন্টের কাজ করবে, কিন্তু ওরা ডেভেলপমেন্টের কাজ করতে যাচ্ছে জেসিবি নিয়ে গিয়ে, তারপরে ওখানে ওরা গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আসলে যে কাজটা হচ্ছে ওদের ডিমলিশ করার জন্য বা ওই সমস্ত দোকান বা যাদের বাড়ি ঘর আছে তাদের ভাঙার জন্য যাচ্ছে না, যেখানে ভাঙতে হবে না নিশ্চয়ই সেখানে ভাঙবে।
যেটা ভাঙবে, যেটা ভাঙতেই হবে, সেটা তো কেউ রুখতে পারবে না, কে থামাবে? উন্নয়নের ক্ষেত্রে কে আপত্তি করবে? এত সুন্দর আমাদের ওয়ার্ল্ড ক্লাস একটা স্টেশন আমাদের তৈরি হচ্ছে। এটা মোদিজির একটা হচ্ছে যে এই যে দূরদর্শিতা। আমরা স্টেশনে যাই, আমরা আগে আমরা যেতাম, আমরা যেখানে হচ্ছে যে এয়ারপোর্টে গেলেই মনে হয় যে আলাদা একটা এটা ইসের মধ্যে আমরা একটা আলাদা একটা পরিবেশে আমরা সেখানে গেলাম।
কথা হচ্ছে যে ও বাবলা
কিন্তু এখানে এটা কাজ হচ্ছে, এই কাজটাকে এরা এইভাবে করে ওরা দেখাতে চায় যে আমরা তোমাদের পক্ষে আছি সাধারণ মানুষের, কিন্তু সাধারণ মানুষের উপর যে এফেক্ট হচ্ছে না, কোনো সাধারণ মানুষের বাড়ি ঘর ভাঙা উদ্দেশ্য না, এটা সরকারেরও উদ্দেশ্য না। তো এই যে আজকে যে নোটিশ দেওয়া হচ্ছে,
মানে জাল নোটিশ দিয়ে ভয় দেখানো হচ্ছে, টাকা লুট এবং টাকা লুট করছে এবং টাকা লুট করছে।
ভয় দেখানো এবং তাদের ফায়দা করা, রাজনৈতিক ফায়দা লোটার জন্য এগুলো করছে এবং টাকা লুট করছে।
বাবলা সরকারের মারা যাওয়ার পরে সেই এলাকায় দাদাগিরি কার হাতে থাকবে সেটাই কি এটার একটা কারণ?
এরা দাদাগিরি নিয়ে তো তাদের মধ্যে একটা বিরোধ আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। দিদি না দাদা, কে দাদাগিরি করবে, কে দিদিগিরি করবে, এগুলো তো আছেই, নিচেও আছে। প্রত্যেকটা আপনি জেলায় যদি দেখেন একাধিক তাদের পার্টি অফিস, একাধিক নেতা। আপনি একেবারে বুথ পর্যন্ত বা কোনো একটা ওয়ার্ড পর্যন্ত দেখবেন ওদের মধ্যে কত ভাগ আছে দাদাগিরি দিদিগিরি করার জন্য, এগুলো তো আছেই। এবং আজ এই দাদাগিরি করে এই সাধারণ যে সমস্ত গরিব মানুষ, এই গরিব মানুষদের আজকে হ্যাকেল করা হচ্ছে, তাদের আজকে ঘর বাড়ি ভাঙার ভয় দেখানো হচ্ছে এবং সেখানে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এরা ওখানে দাঁড়িয়ে বোঝাবার চেষ্টা করছে আমরা রুখলাম, আমরা তোমাদের পক্ষে আছি। আসলে এগুলো কোনো পরিকল্পনা নেই, আমাদের এখানে রেল দপ্তরের কোনো পরিকল্পনা নেই। ডিআরএম তো বললেন যে এসে हम लोग का कोई ऐसे ऐसे कोई প্ল্যান है नहीं।
তো এটা নিয়ে তো এটা নিয়ে তাহলে কি ব্যবস্থা, মানে রেল কি ব্যবস্থা নেবে এরকম ভাবে যে জাল নোটিশ এরকম ভাবে দিচ্ছে?
অবশ্যই এই যে এই এই ফেক যে নোটিশ, এটা ডিআরএম কে দেওয়া হয়েছে।
হুম।
আমি এই ব্যাপারেতে বলেছি আপনি এটা তদন্ত করুন, উনি বলেছেন আমি তদন্ত করবো, শিওর I will. এই ব্যাপারে উনি বলেছেন যে আমি স্টেপ নেব, সেটা ওনার দিক থেকে করবেন। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে আপনাদের মাধ্যমে আমরা এটা জানান দিতে চাই, তৃণমূল কংগ্রেস কত নিচে নামতে পারে। ওরা সারা বাংলায় যেভাবে মানুষের সবকিছু লুট করছে, তো এখানে লেবারদের তার যে তার মাথার ঘাম পায়ে ফেলা যে যে কাজ, এত কাজ করছে, শ্রম দিচ্ছে, সেই শ্রমের টাকাটার মধ্যে ভাগ বসাচ্ছে, টাকা তো ওটা মারছেই।
গোটা রাজ্য জুড়ে করছে এটা। আজকে গরিব মানুষ ওখানে কাজ করছে, যাদের আঠারো হাজার টাকা পাওয়ার কথা, সেখানে ওরা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা পাচ্ছে। আর এখানে কিছু গরিব মানুষের তাদের ভয় দেখিয়ে, এটা ভয়ে অনেকে বলছে না, যদি আজকে জিজ্ঞেস করা যায় হয়তো ওদের কাছ থেকেও টাকা নিয়েছে। তোমাদের বাড়িঘর ভাঙার ক্ষেত্রে আমরা তোমাদের পক্ষে আছি, বাড়িঘর ভাঙ আর ভাঙতে দিব না, তা ওদের কাছ থেকেও টাকা নিয়েছে হয়তো। এইসব চলছে তৃণমূল কংগ্রেসের। এগুলো হচ্ছে যে এখানে এরা কাজ করছেন। তাই তৃণমূল কংগ্রেসের এই সমস্ত যে দুর্নীতি, মানুষকে ভয় দেখানো, মানুষকে সন্ত্রস্ত করা, এই তাদের যে যে চক্রান্ত সারা মানে রাজ্য জুড়ে আমরা এই তেরো চোদ্দ বছর ধরে দেখছি। তো এখন এখানে আমরা ইংলিশ বাজারও দেখছি, আমাদের ইংলিশ বাজার যে মালদা টাউন স্টেশন, সেখানে ওরা এইভাবে করছে। এটাকে আমরা সেই জন্য আপনাদের মাধ্যমে মানুষের কাছে আমরা জানান দিতে চাই, তৃণমূল কংগ্রেস আসলে হচ্ছে নিজেদের নিজেদের পকেট ছাড়া কিছু বোঝে না, শুধু পকেট ভরাও আর সাধারণ মানুষকে হ্যাকেল করো। এই সাধারণ মানুষের বিরুদ্ধে এই সমস্ত তারা হচ্ছে এই কাজে তারা লিপ্ত আছেন। তাই আপনাদের মাধ্যমে এটা আমরা জানান দেওয়ার জন্যই আজকে আপনাদের এখানে ডাকা হয়েছিল।
ঠিক ইয়ে হয়, মানে যে টেন্ডারটা পাচ্ছে তারা কি তৃণমূলে পাচ্ছে? যে তৃণমূলের লোকজন সেই টেন্ডার থেকে তো দিচ্ছে।
আরে আউটসোর্সিং এর যারা ঠিকাদার, আউটসোর্সিং এর যে কাজগুলো হচ্ছে, কন্ট্রাক্টর তো কোনো পার্টির লোক হতে পারে না। কন্ট্রাক্টর আজকে এই যে এই যে কাজগুলো করাচ্ছে, কন্ট্রাক্টরের সঙ্গে আমি তো ওইটাই বলেছি ওখানে, আমরা তিনজনেই বলেছি, কন্ট্রাক্টরের সাথে এখানকার তৃণমূলের লোকেরা যে সমস্ত কাজগুলো করছে, why they are not terminating till today? তাদেরকে কেন টার্মিনেট করা হচ্ছে না? আমরা চাই ওদেরকে টার্মিনেট করা। এইসব যদি করে, গরিব মানুষের টাকা আমরা মারতে দেব না। গরিব মানুষের টাকা মেরে এখানে তৃণমূল কংগ্রেস হচ্ছে তারা ফুলে ফেপে ওরা হচ্ছে কলা গাছ হবে, এসব আমরা করতে দেবো না এখানে। এটার জন্য ডিআরএমকে বলেছি আপনি চেক করুন, আপনি চেক করে এই ব্যাপারটা বন্ধ করার ব্যবস্থা করুন। আর আমি এটাও বলেছি, being a standing committee member, একটা মিটিং ডাকবো, যে মিটিংয়ে রেলের আধিকারিক থাকবেন, অর্থাৎ ডিআরএম ডিআরএম থাকবেন, আর যারা আউটসোর্সিং এর যে সমস্ত ঠিকাদাররা আছে, এই ঠিকাদাররা আজকে গরিব মানুষের টাকা সময়ের মধ্যে দিচ্ছে না। নিয়ম হচ্ছে আমাদের দেশের যে প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দ সালের পর থেকেই বলেছেন ডিজিটাল ইন্ডিয়া, তিনি এখানে করেছেন, এবং তিনি বারবার বলেছেন যে এখানে প্রত্যেকটা মানুষের তাদের হচ্ছে অ্যাকাউন্ট খোলার জন্য বলেছেন, খাতা করতে হবে, সব সবকো খাতা अपना अपना खाता बनाना पड़ेगा, अपना अपना बैंक बैंक के खाते के लिए এতবার বলেছেন। কিন্তু আজকে যে এই যে পেমেন্টটা হচ্ছে কিভাবে হচ্ছে, পেমেন্ট অ্যাকচুয়ালি হওয়া উচিত হচ্ছে তাদের অ্যাকাউন্টের মাধ্যমে। কেন অ্যাকাউন্টে যাচ্ছে না? ব্যাংক অ্যাকাউন্টে হাতে যাচ্ছে কি করে?
কি করে সাড়ে পাঁচ হাজার টাকা ওরা পাচ্ছে? এগুলো আমরা দেখবো, এগুলো তদন্ত করব। এই মালদায়, এখানে মালদা টাউন স্টেশনে এই সমস্ত কারবার চলছে, এগুলোকে আমরা রুখবার জন্য আমরা সবাই, আমার ভারতীয় জনতা পার্টির সমস্ত এখানে আমাদের কার্যকর্তা পদাধিকারীরা আছেন, শ্যামদা আছেন, গোবিন্দদা আছেন, আমাদের সমস্ত এখানে সবাই এখানকার পদাধিকারীরা আছেন জেলার। আমরা এই বিষয়টাকে অবশ্যই আগামী দিনে এর বিরুদ্ধে যে আমাদের যে একটা প্রয়োজন যদি হয়, আমরা একটা বৃহত্তর লড়াই আন্দোলনের দিকে আমরা যাব।
দেখছি রেল কলোনি এলাকাতে কিছু মানুষ গুজব ছড়াচ্ছে এবং মানুষের মনে ভয় সৃষ্টি করছে। নানা রকমভাবে তাদের কাছে গিয়ে তাদের বাড়িতে রাতের অন্ধকারে দিনের বেলা নানা রকম ভুলভাল কাগজ ছেপে দিয়ে আসছে, তাদের বাড়িঘর ভাঙা হবে, তাদেরকে উচ্ছেদ করা হবে, তাদেরকে থাকতে দেওয়া হবে না। এটা আমরা বেশ কিছুদিন ধরে শুনছিলাম। অবশেষে সেই এলাকার মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে ভারতীয় জনতা পার্টির পার্টি অফিসে আজকে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো জন এসেছিল। আমরা সন্ধ্যা সাতটার সময় আমাদের দুই জনপ্রতিনিধি, মিউনিসিপ্যালিটির কাউন্সিলর আমাদের এবং উত্তর মালদার যে সাংসদ সম্মানীয় খগেন্দা এবং সুতপাদিকে নিয়ে গেছিলাম। প্রকৃত যে ঘটনা, সেই ঘটনা আমরা ডিআরএম এর সঙ্গে দেখা করে জানালাম এবং তার পরিবর্তে উনি আমাদের কাছে যে ঘটনা ঘটে চলেছে এবং ঘটছে তিনি এতটা জানতেন না। আমাদের মুখ থেকে শোনার পর এমপি সাহেব এবং কাউন্সিলরকে সমস্তটা বলেছেন। বাদবাকি এখন এমপি এবং কাউন্সিলররা আপনাদের কাছে ডিআরএম এর সঙ্গে যে যোগাযোগ হয়েছে তার ব্যাপারে বিস্তারিত বলবে।
অনেক আছে, অফিস স্টাফ আছে, সবাই জড়িত আছে।
আপনারা তো এখনই কাউন্সিলর নাম অভিযোগ করলেন, ছাব্বিশের কাউন্সিলর বললেন এখনই।
কি
যে তৃণমূল করছে এটা বলা যাবে না?
নাম কেন বলবো? কাউন্সিলর কি কিছু দিয়েছে আমাকে?
এটা কি?
এটা আলাদা, এটা ওটা কই?
আমাদের সব আমাদের সব বের করে নিয়েছো?
ওটা দে অভিজিৎ।